মুর্শিদ কুলি খাঁর কবর। ব্লগ বানাতে বেরিয়েই আমরা প্রবেশ করেছি কাটরা মসজিদে, যেটি সতেরোশো তেইশ সালে মুর্শিদ কুলি খাঁ তৈরি করেছিলেন। আগে এখানে নামাজ পড়া হলেও এখন শুধুমাত্র ইতিহাস প্রসিদ্ধ দর্শনীয় স্থান রূপে এটি বিবেচিত হয়। এইবার আমরা দেখব এই কাটরা মসজিদের প্রতিষ্ঠাতা এবং যার নাম অনুসারে এই মুর্শিদাবাদের নাম হয়েছে সেই মুর্শিদ কুলি খাঁর কবর। এই যে আপনারা দেখছেন মুর্শিদ কুলি খাঁর কবর, যিনি এই মসজিদের সিঁড়ির তলায় শায়িত রয়েছেন। হ্যাঁ, কাটরা মসজিদ দেখা শেষ করে আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।